সকলে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। যখন সব পথ বন্ধ মনে হচ্ছে, তখন ভেবে নেবেন নিজের ভুল দেখার এবং নিজেকে পরিবর্তন করার সময় এসে গেছে। জীবনে কিছু করার আগে একবার ভগবানের স্মরণ করা উচিত আর ভাবা উচিত যে আমি যে কাজটা করতে যাচ্ছি ভগবান তা স্বীকার করবেন কি? এই রকম করলে আপনার দ্বারা জীবনের কোনো ভুল কাজ হবে না। পিঠ সবসময় মজবুত রাখা উচিত, কারণ প্রশংসা এবং বিশ্বাসঘাতকতা উভয়ই একজনের পিছনে হয়। মিথ্যার সংখ্যা বেশি হলেও তা বেশি দিন টেকে না, সত্যের সংখ্যা একটি হলেও তা সবসময় আপনার সাথে শেষ পর্যন্ত থাকে। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়ে বলেছেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমরা সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্যও সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য হতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছ। কাটা, পেশাই করা, শেষ ফোঁটা পর্যন্ত ছেঁকে নেওয়া। আখের চেয়ে ভালো কে জানে মিষ্টির জন্য কি কি কষ্ট সহ্য করতে হয়। জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণে ঘটে, যা আপনাকে যোগ্য করে তোলে, যা আপনাকে কিছু শিখিয়ে যায়।